12th March আমার বার্থডে, আর সেই উপলক্ষে আমরা তিনজন চলে গেছি ঘুরতে, ঘোরাঘুরি করেছি। সারাটা দিন শুধু খেয়ে দেয়ে কাটিয়েছি। আর রাতের দিকে মানে সন্ধ্যাবেলা আমরা ঘুরতে বেরিয়েছি। অনেক রাত পর্যন্ত ঘুরেছি। এই হচ্ছে রাতের শহর হোজাই। এত সুন্দর দেখায় রাতের বেলা, একটু অন্যরকম লাগে, কারণ এত আলো, চারিদিকে আলো রোশনায় পুরো আলোকিত হয়ে থাকে। তো ঘুরতে বেশ মজাই লাগে। আর ছেলে তো ঘুরতে খুবই ভালোবাসে। ব্যাস, আমরা দুজনও ঘুরতে ভালোবাসি, আমরা তিনজনে ঘুরতে ভালোবাসি। তো শপিং মলে ঢোকার আগে এখানে আমার বর আর আমি আইসক্রিম খেয়ে নিয়েছি। পৌঁছে গেলাম ভিতরে। তো প্রথমে বাবা ছেলে ঢুকে গেছে কিড জোনে। ওখান থেকে ছেলের জন্যে জুতো আর কয়েকটা ড্রেস কিনেছে। হচ্ছে বিশাল মার্কেট, আর এখানে এসেছি আমরা কেনাকাটা করতে। ঘুরে যাচ্ছি। টেডি বিয়ার কিনতে গিয়েছে ছেলের জন্যে, কিন্তু ছেলে একটু পছন্দ করেনি। ওর teddy bear actually পছন্দ নয়, ও পুতুল খেলতে ভালোবাসে না, ও শুধু বল ভালোবাসে। তো ওখানে গিয়ে বল দেখতেই শুরু করে দিয়েছে খেলা। দেখো চুলগুলো কিভাবে আছে, দেখো চুলগুলো ঠিক করো। তারপর রীতিমতো আর কি ফটো তোলা, ভিডিও করা, এগুলো তো কমন ব্যাপার। তারপর মল থেকে সোজা চলে গেলাম রেস্টুরেন্টে। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া ছাড়া তো কোনো কিছুই সম্পূর্ণ হয় না, না? তো ওখানে তিনজন মিলে খেয়েছি যা যা আমাদের পছন্দ। এই একটা বিশেষ দিনে বিশেষ বিশেষ খাওয়াগুলো খেয়েছি। তারপর বাড়ি এসেছি। বাড়ি এসেও আবার সেই চিকেন, যতই করো ভাই, খাওয়ার উপরে আর কিছু নাই, তাই সব কিছুতেই খাওয়া দরকার। খাওয়া ছাড়া কিছু নয়। খাওয়া দিয়ে আমি আমার ব্লগ শেষ করলাম। তো সবাই ভালো থাকবে, সবাই সুস্থ থাকবে।